আসসালামু আলাইকুম বন্ধুরা, খুব সুন্দর ভদ্র বৃষ্টি হচ্ছে না ঠিক দুপুরবেলা? আজকে হয়তো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর ভদ্র বৃষ্টি। তারপর আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, খুবই সুন্দর, খুব সুন্দর একটা বৃষ্টি হচ্ছে ঠিক দুপুরবেলা।
রাখবেন হঠাৎ করে কোথায় বানাইলো?
আহ বৃষ্টিটা খুব ভদ্র, কোনো বাতাস বাতাস নাই, খুব ভদ্রভাবে বৃষ্টি। গ্রাম বাংলায় বৃষ্টি, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, যেদিকে তাকাবেন খুব সুন্দর বৃষ্টি, সুন্দর একটা বৃষ্টি হচ্ছে ঠিক দুপুরবেলা। বৃষ্টির দিন তো বৃষ্টি হইতে হইব, বৃষ্টির দিন বৃষ্টি হইতে হইব, শীতের দিন আপনার শীত করতে হইব, গরমের দিন আপনার গরম করতে হবে। তাহলে আমরা মানুষ, আমরা বাঙালি জাতি তো ছয় ঋতুর দেশ, এক এক সময় এক একটা থাকতে হইব। শীতের দিন শীত, গরমের দিন গরম, আর বৃষ্টির দিন এখন প্রতিদিন বৃষ্টি হইতে হইব আমাদের। বাংলা হিসাব হলো আষাঢ় মাস বলে, হ্যাঁ, তাহলে এই দিন আমাদের বৃষ্টি হওয়া কর্তব্য প্রতিদিন। খুব সুন্দর একটা বৃষ্টি, বজ্র বৃষ্টি হচ্ছে ঠিক দুপুরবেলা। এটারই বলে গরমের দিন গরমের দিন গরম করতে হইব, শীতের দিন শীত করতে হইব। ঠিক আছে। তাহলে আজকে যে বাংলা আষাঢ় মাস আমার বাঙালিদের একটা হিসাব, এই হিসাবে হইল আষাঢ় মাসের বৃষ্টি কখন আসবে বইলে আসে না। আষাঢ় মাসের বৃষ্টি তখন যখন মন চায় তখনই চলে আসে। তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, খুবই একটা সুন্দর ভদ্র বৃষ্টি। জি, সুন্দর হচ্ছে না? অনেক সুন্দর ভদ্র, চিল্লাচিল্লি নাই, কোনো কিছু নেই, বাতাস নাই, ঝড় নাই। এটা হলো বর্ষাকালের বৃষ্টি, নিয়ম হলো বর্ষাকালে বৃষ্টি হইতে হবে। এখন বর্ষা বৃষ্টি না হলে বর্ষা হবে না। তারপর খুবই ভদ্র একটা বৃষ্টি আজকে হচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, তা বাঙালি জাতি আমাদের বাংলা আষাঢ় মাসের বৃষ্টির দিন বৃষ্টি হইতে হবে, শীতের দিন শীতের দিন থাকতে হবে। তারপরে আমরা বাঙালি না। খুব সুন্দর, সবাই ভালো থাকবেন বন্ধুরা, সবার জন্য দোয়া রইল।